বকুল ফুল বকুল ফুল কিসে
এই কি শুরু করছো আজকে? আজকে তো আবার উতাল পাতাল বেশি চলতেছে।
উতাল ফাতালার সময় তো আমার অনেক উতাল ফাতালার সময় ওই
হ্যাঁ হ্যাঁ, এত ভাব লইও না, নাই তো কিন্তু সিরা ফিরে যাইবা।
বাবের দুনিয়া ওই বিয়ের সিরা করে দমগা।
হ্যাঁ, সিরা ফিরে যাইবা। এত ভাব না, বিয়া করছো একটু কমায় ভাব লইও, ঠিক আছে? আগের দিনটা তোমার নাই অনেক।
বিয়ে আগের দিনই আছি আমি অনেক বিয়ে আছে করছি, বিয়ে করলে কি আগের দিন গেছে গা?
না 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 না, হ্যাঁ, আরে যেই ভাবসাব লো, তোমার ভাবসাব কিন্তু বেশি মতি গতি তোমার কিন্তু ভালো না।
কে রে
তোমার কিন্তু আমি কিন্তু তার কিন্তু ছিঁড়ে দিম,
কি বলে কি বলে?
তার ছিঁড়ে দিব তার। হ্যাঁ,
তার কয়টা? একটা, দুইটা, তিনটা।
তার ছিঁড়ে দিব। এখন কি, এখন তোমার যদি কোনো কোনো কিছুর দিকে তাকাইতে চাও তাহলে 10টা বার আমার কথা ভাববা, তারপরে তাকাইও।
কে রে? আমি তো কোনো জিনিসের দিকেই তাকাই না।
তোমার মতি গতি কিন্তু ভালো না বেশি, বুঝছো?
আমার মতে গতি খুব ভালো আছে। এখন তুমি এইটা কও যে বিয়ের আগে কোনোদিন ভালোবাসা, প্রেম প্রীতি, I love you আর জিনিস তো একটাই করছো কে?
হ্যাঁ, যদি ভালোবাসা, প্রেম প্রীতি, I love you এটা হোক সেটা যদি করতাম তাইলে তোমার মতো ছেলেটাকে রাইসি বিয়ে হইতাম, তাহলে যে ছেলের সাথে রিলেশন করতাম তাহলে
না, আমার কাছে সন্দেহ হয় রূপের যাওয়া হারগো তোমার।
তার মানে স্বীকার করে আমি অনেক সুন্দর।
আয় হায়, সুন্দর মানে কি লাউ ফুল ফিল
ও মাই গড, এত আমার ট্যানিং উড়াইতেছে তুমি।
ট্রেন্ডিং তো আমি এমনই
ও বুঝছি, মানে আমার ভাইয়া। হ্যাঁ,
তোমার ভাইয়া না, তোমার আগেই আমি ট্রেন্ডিং এ।
এক ভালো হয়েছে, এত দরকার নাই এখন তো আজকে ঈদ কি
এই যে মেহেন্দি দিয়ে দিছো, ওইটা মেহেন্দি হইছে, এইভাবে মেহেন্দি দেয়।
আলা যাই দিয়ে দিও ভালো করে, হ্যাঁ আমার গিয়ে যাও।
হ্যাঁ, এইভাবে মেহেন্দি দেয় মেহেন্দি।
তাহলে আর পারতাম না ভালো করে দিতাম, তো যেটুকু পারছে দিয়েছি দিয়েছে।
তুমি তো ঠিকই বালা করে দিয়েছ।
যেমন মেন দেখছো, আদর
হাত ধরে কি হইব?
দেখাও সবাই মেন, তোমার বউ কি সুন্দর করে মেহেন্দি দিতে পারে দেখছো
আমার বউ কষা করে মেহেন্দি দেয়।
না, সুন্দর করে।
সুন্দর করে মেহেন্দি দেয়।
আচ্ছা এখন কথা দাও, কোনো মেয়ের দিকে তাকাইতা না, আর মেয়ের দিকে যদি তাকাও কি
কি কথা? বারবার মেয়ের দিকে তাকাম, বারবার মেয়ের দিকে তাকাম। ও তো কুড়ি মেয়ের দিকে তাকাইতাম মা
তাকাইতা না, এটা যাতে মনে থাকে, ঠিক আছে?
না। ও
আচ্ছা, সবার সামনে কথা দিচ্ছ, ওকে।
ওকে। আর
তাহলে এখন কও, আজকে ঈদ তো গেছে এখন বাপের বাড়িতে কবে নিয়ে যাইবা?
কার বাপের বাড়ি? অনেক তুমি বাপের বাড়িতে আছো।
না আছি এখন আরেকটা বাপের বাড়ি আছে না নামে, এখন তো এটা আমার মেইন বাপের বাড়ি, একটা নামে যাচ্ছে।
আমি জানি মেয়ে গো বাপের বাড়ি একটাই হয় না, তোমার বলে বাপের বাড়ি দুইটা। What is this guy কি বলে?
হ, এখন বলো কবে নিয়ে যাবা সেটা বলো।
এইটা আবার সামনের কুরবানি তো তো কি
ইয়ে তুমি মান বুইরা, তোমার বোন বুইড়ে গেছে, তোমার বয়স হয়ে গেছে, তোমার বেড়াইতে ইচ্ছা করে না। আমি তো এখন কচি কচি ঢাপ, এখন আমার তো কত কিছু মন চায়।
ডাবের করে ডাব। আমি হয়েছি নাইরল।
এই যে এটাই তো ঠিক আছে, আমি কচি ঢাপ, তুমি নারকেল।
ও নারকেল সব জিনিসের মাঝে লাগে। মানে এটা থুইয়া তুমি একটা গান শোনাইবা না আমি একটা গান শোনাইতাম?
আমি তো গান তেমন পারি না, তো তুমি বলো আমি শুনি।
তাহলে আমি একটা গান শোনাই, ভালোভাবে শোনা।
ওকে ওকে,
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানে বান্দাইলি, শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
যার সাথে যার ভালোবাসা সেই তো মজা লোটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাতখানে বান্দাইলি।
এই গান চান শোনা এই তো ফুলামাইন রে পাগল বানাও তুমি মানুষ রে।